একশো বছর পর শ্রাবণের শিবরাত্রিতে আসছে gajakesari rajyog, আর তাতেই কপাল খুলতে চলেছে এই চার রাশি। হ্যাঁ, এই চার রাশির বৃহস্পতি তুঙ্গে। তবে তার আগে এই শ্রাবণ মাসে কমেন্টে একবার মহাদেবের নাম লিখুন। শতাব্দীর সেরা সুযোগ, শ্রাবণের শিবরাত্রিতে gajakesari rajyog, বদলে যাবে ভাগ্য। দীর্ঘ একশো বছর পর আকাশে বিরল যোগ, মহাদেবের আশীর্বাদে আসছে টাকার বৃষ্টি। শ্রাবণ শিবরাত্রিতে ধন সম্মানে ভরবে এই চার রাশি। শিবের প্রিয় রাতে মহাজাগতিক অলৌকিক ঘটনা, জেনে নিন এদিন ঠিক কি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের প্রাচীন পুঁথিপত্রে শ্রাবণ মাসকে মহাদেব শিবের অতি প্রিয় মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। এই মাসে যে শিবরাত্রি পড়ে তাকে বলা হয় শ্রাবণ শিবরাত্রি। সাধারণত প্রতি বছরই এই শিবরাত্রি গুরুত্বপূর্ণ বলে ধরা হয়, কিন্তু চলতি বছরটির শিবরাত্রি একেবারেই অনন্য, কারণ প্রায় এক শতাব্দীর পরে এমন এক বিরল যোগ তৈরি হচ্ছে যা বহু মানুষের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। এই বছর শ্রাবণের শিবরাত্রি পড়ছে তেইশে জুলাই, আর এই দিনেই আকাশপথে ঘটছে এক মহামিলন, মিথুন রাশিতে বৃহস্পতি ও চন্দ্রের সংযোগ। বৃহস্পতি ও চন্দ্রের এই মিলনের ফলেই সৃষ্টি হচ্ছে gajakesari rajyog, যা জ্যোতিষীদের মতে রাজাদেরও ভাগ্য উজ্জ্বল করে তোলে। গজ মানে হাতি আর কেশরী মানে সিংহ। এই দুই প্রাণীর মিলিত প্রতীকী শক্তি, স্থিতি ও মহিমার পরিচায়ক। অর্থাৎ এই যোগের প্রভাবে জীবনে আসবে স্থায়িত্ব, বৃদ্ধি, সম্মান ও আর্থিক প্রাচুর্য। বারোটি রাশির ওপরই এই যোগের শুভ প্রভাব পড়বে, তবে বিশেষ করে চারটি রাশি বৃষ, মিথুন, সিংহ ও তুলা সবচেয়ে বেশি উপকৃত হবে বলে জ্যোতিষীরা জানাচ্ছেন। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ করে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে আত্মবিশ্বাস বাড়বে, কাজের ক্ষেত্রে কর্তৃপক্ষের প্রশংসা লাভ করবেন। যারা ব্যবসা করেন তারা নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন বা পুরনো ব্যবসার আশাতীত লাভ পেতে পারেন। আর্থিক দিক থেকে দীর্ঘদিনের দুশ্চিন্তা দূর হবে এবং পরিবারের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। অনেকেই বিদেশের নতুন সুযোগের সন্ধান পেতে পারেন বা বড় কোনো চুক্তিতে সই করার সম্ভাবনাও রয়েছে। মিথুন রাশির জন্য এই সময়টা আরও বেশি শুভ, কারণ এই যোগ তাদেরই রাশিতে গঠিত হচ্ছে। মিথুন জাতক জাতিকারা মানসিক দৃঢ়তা এবং বুদ্ধির পরিচয় দিয়ে কর্মক্ষেত্রে দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। যারা জমি, বাড়ি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত তারা বড় মুনাফা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চাকরিতে পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে পারে। আর্থিকভাবে একেবারে নতুন এক অধ্যায় শুরু হবে এবং পারিবারিক জীবনে শান্তি ও সুখ ফিরে আসবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ অনন্য উপহার নিয়ে আসছে। আয়ের নতুন উৎস আবিষ্কৃত হতে পারে, পাশাপাশি আগের বিনিয়োগ থেকেও অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের দীর্ঘদিন ধরে চলতে থাকা দ্বন্দ্বের অবসান ঘটবে, জীবনে আসবে প্রশান্তি। যারা দাম্পত্য জীবনে সমস্যার মুখোমুখি হচ্ছিলেন তারা নতুন করে সম্পর্কের উষ্ণতা ও গভীরতা খুঁজে পাবেন।